প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে A নামের ব্যক্তিদের জন্য। বন্ধুগণ, আপনি যদি A নামের ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বন্ধুগণ আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেব A নামের মানুষদের ভাগ্য পরীক্ষার দ্বারা জানা গিয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ এই চারটি দিন A নামের ব্যক্তিদের জন্য কিছু বিপদের সম্ভাবনা নিয়ে আসছে। তাই বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব কোন বিষয়ে আপনাদের বিপদের সম্ভাবনা থাকছে এবং তার সমাধানই বা কি রয়েছে, অর্থাৎ কি করলে আপনারা আগে থেকে সেই বিপদের সমাধান খুঁজে বের করতে পারবেন যাতে আপনারা কোনো রকম অসুবিধায় না পড়েন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, মূল আলোচনায় যাব তার আগে আপনি যদি A নামের মানুষ হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কোন নামের ভিডিও আপনারা পেতে চান, কোন নামের অক্ষরের সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন সকল দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। মানব জীবন সবসময় পরিবর্তনের ভেতর দিয়ে এগিয়ে চলে। প্রতিটি দিনের ভেতরে লুকিয়ে থাকে সুখ, দুঃখ, শুভ, অশুভ, আলো, অন্ধকারের মিশ্রণ। আমরা যেমন প্রতিদিন ভোরের আলো আশা করি, তেমনি রাতের অন্ধকারও আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকে। তাই যখন কোনো নির্দিষ্ট সময়ে অশুভ প্রভাব ঘনীভূত হয়, তখন তা মানুষের জীবনে একের পর এক বিপদ ডেকে আনে। এই নামের মানুষদের জন্য আসন্ন ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ তারিখ একেবারেই সেই রকম এক সময় যখন চারদিক থেকে বিপদ এসে ঘিরে ধরতে পারে। এই নামের মানুষদের স্বভাবের বিশেষত্ব হলো তাদের ভেতরে এক ধরনের অদম্য আত্মবিশ্বাস থাকে। তারা কাজের শুরুটা খুব জোরে সোরে করেন, নতুন কিছু করতে ভয় পান না। তাদের মধ্যে থাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ঝুঁকি নেওয়ার মানসিকতা আর জেদ। কিন্তু এই গুণগুলি যখন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তখন বিপদের রূপ নেয়। অযথা রাগ, আবেগ প্রবণতা, অস্থিরতা এবং নিজের সিদ্ধান্তকে সবসময় সঠিক মনে করার প্রবণতা তাদের বিপদে ফেলে দেয়। ঠিক এই চার দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন এক পরিস্থিতি তৈরি করছে যেখানে এই সমস্ত দুর্বল দিকগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে এবং জীবনের নানা ক্ষেত্রে অশান্তি নিয়ে আসতে পারে। বন্ধুগণ, ছাব্বিশ তারিখের সকাল থেকেই মনে হবে যেন কিছু একটা ঠিকঠাক চলছে না। মনের ভেতরে অস্থিরতা, এক ধরনের অজানা চাপ আর ছোটোখাটো বিষয় নিয়ে রাগ বেড়ে যাবে। কর্মক্ষেত্রে যেসব কাজ সহজে হওয়ার কথা সেগুলো হঠাৎ করেই জটিল হয়ে উঠবে। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতের অমিল তৈরি হতে পারে।
আর এই অমিল যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তবে ঝগড়া বিবাদের পর্যায়ে পৌঁছাতে পারে। এ নামের মানুষেরা সাধারণত জবাব দিতে পিছপা হন না, তাই তাদের ঝটপট প্রতিক্রিয়া অনেক সময় আগুনে ঘি ঢেলে দেয়। ফলে ছাব্বিশ তারিখের মূল বিপদ হলো ভুল বোঝাবুঝি আর তর্ক। বাড়িতেও পারিবারিক বিষয়ে অশান্তি দেখা দিতে পারে, যেমন অর্থনৈতিক পরিকল্পনা বা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে গিয়ে অকারণে উত্তেজনা বাড়তে পারে। এই দিনের সমাধান হলো ধৈর্য আর নীরবতা। যদি তারা কথা কম বলেন, সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভাবেন, তাহলে বিপদ এড়ানো সম্ভব। সাতাশ তারিখে বিপদ আরেক দিক থেকে আসবে, অর্থনৈতিক ক্ষতি ও প্রতারণা। এই দিনে বিশেষভাবে সতর্ক থাকতে হবে টাকা পয়সা নিয়ে। যাদের ব্যবসা আছে তারা হয়তো হঠাৎ করেই কোনো নতুন প্রস্তাব পেয়ে যাবেন এবং আবেগের বশে তাতে রাজি হয়ে যেতে চাইবেন, কিন্তু সেটাই হতে পারে আপনাদের জীবনে বড় ক্ষতির কারণ। যাদের চাকরি আছে তাদের হয়তো অপ্রত্যাশিত খরচ এসে পড়বে, যা ঋণের চাপ বাড়বে। এদিন কারো কাছে টাকা ধার দিলে বা ফেরত পাওয়া কঠিন। এ নামের মানুষেরা অনেক সময় সহজে ভরসা করে বসেন আর সেই ভরসাই প্রতারণার ফাঁদে ফেলতে পারে। এমনকি আইনি সমস্যার আশঙ্কাও প্রবল। কোনো নথি ভালোভাবে না পড়ে সই করলে ভবিষ্যতে তার জন্য বড় মাসুল গুনতে হতে পারে। তাই সাতাশ তারিখে সমাধান হলো অর্থনৈতিক বিষয়ে সতর্কতা, নতুন কোনো চুক্তি বা বিনিয়োগ থেকে দূরে থাকা আর আইনগত বিষয়ে অভিজ্ঞ কাউকে পরামর্শ দেওয়া। আঠাশ তারিখে মানসিক চাপের ফল শরীরে গিয়ে পড়বে। কয়েকদিন অশান্তি, দুশ্চিন্তা আর উদ্বেগ একসাথে জমে শরীরকে দুর্বল করে তুলবে। এদিন সকাল থেকে অবসাদ, মাথা ভার হওয়া, ক্লান্তি বা হঠাৎ শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাদের রক্তচাপ, ডায়াবেটিস বা হৃৎপিণ্ডজনিত সমস্যা আছে তাদের জন্য এদিন বিশেষভাবে বিপজ্জনক। এই নামের মানুষেরা সাধারণত অসুখকে হেলা ফেলা করেন, কিন্তু আঠাশ তারিখে সামান্য অবহেলাও বড় বিপদ ডেকে আনতে পারে। তাই নিজের অস্বস্তি বোধ হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন কিংবা আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার কাছের মানুষদের জানাবেন যে আপনার অস্বস্তি বোধ হচ্ছে, চেপে রাখবেন না। অফিসের কাজ বা দায়িত্ব এড়িয়ে শরীরকে বিশ্রাম দিন, সঠিক সময়ে খাবার খান, দুশ্চিন্তা কমান এবং পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন। শরীরকে যত্ন না নিলে পরবর্তী দিনগুলো আরও জটিল হয়ে উঠবে। অবশ্যই আপনারা মোবাইল ফোন থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সোশ্যাল মিডিয়া আপনার জীবনের অনেক বড় ক্ষতি করে দিতে পারে। উনত্রিশ তারিখ হলো এই চার দিনের মধ্যে সবচেয়ে বড় ঝঞ্ঝাটপূর্ণ দিন।
আগের দিনগুলো চাপ, মানসিক অশান্তি আর ভুল সিদ্ধান্ত মিলিয়ে এদিন সম্পর্কগুলো তীব্র পরীক্ষার মুখে পড়বে। দাম্পত্য জীবনে হঠাৎ করে তীব্র কলহ হতে পারে, প্রেমের সম্পর্কে ভাঙন আসতে পারে কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে মারাত্মক ঝগড়া বাঁধতে পারে। কর্মক্ষেত্রেও প্রতিদ্বন্দ্বীরা সক্রিয় হয়ে উঠবে। তাদের ষড়যন্ত্রের কারণে ঊর্ধ্বতনদের কাছে খারাপ প্রমাণিত হওয়ার আশঙ্কা থাকবে। এদিন যদি ভ্রমণের পরিকল্পনা থাকে তবে দুর্ঘটনা বা অন্য কোনো বিপত্তি ঘটার সম্ভাবনা প্রবল। ফলে উনত্রিশ তারিখকে বলা যায় এই সময়ের চূড়ান্ত অগ্নি পরীক্ষা। এর সমাধান হলো সংযম, নীরবতা এবং সচেতনতা। সম্পর্ক রক্ষার জন্য এদিন কথা কম বলা, ঝগড়া এড়িয়ে চলা এবং প্রয়োজনে কিছুক্ষণের জন্য দূরত্ব বজায় রাখা ভালো। ভ্রমণ যতটা সম্ভব এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। এই চার দিনের বিপদের পেছনে আসল কারণ হলো গ্রহগত অবস্থান। চন্দ্র তখন অশুভ ঘরে থাকবে, যা মানুষের মনে অস্থিরতা, দুশ্চিন্তা আর বিভ্রান্তি তৈরি করবে। মঙ্গল চন্দ্রের সঙ্গে বিরোধে থাকবে, যার ফলে রাগ আর তর্কের প্রবণতা বেড়ে যাবে। শনি আবার পুরো পরিস্থিতিকে ভারী করে তুলবে, যার কারণে আর্থিক ক্ষতি আর আইনগত সমস্যার আশঙ্কা তৈরি হবে। এই তিন গ্রহের দ্বন্দ্ব যখন এ নামের মানুষদের জন্ম জন্মান্তরের শক্তির ওপর প্রভাব ফেলে, তখন বিপদ অনিবার্য হয়ে ওঠে। তবে বিপদ মানেই যে সর্বনাশ তা নয়, প্রতিটি বিপদের ভেতরেই শিক্ষা লুকিয়ে থাকে। এই নামের মানুষদের জন্য এই সময় শিক্ষা হলো ধৈর্য ধরা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং সচেতনভাবে সিদ্ধান্ত নেওয়া। তারা যদি অকারণে রাগ না করেন, তর্কে না জড়ান, আর্থিক বিষয়ে সতর্ক থাকেন, শরীরের যত্ন নেন এবং সম্পর্কের প্রতি যত্নশীল থাকেন, তবে বিপদ অনেকটাই প্রশমিত হবে। এছাড়া কিছু আধ্যাত্মিক উপায়ও কাজে লাগাতে পারেন। প্রতিদিন সকালে সূর্যের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করা মানসিক শান্তি বজায় থাকবে। মঙ্গলবার হনুমানজির নাম জপ করলে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শনিবার শনিদেবকে তেল বা কালো তিল অর্পণ করলে আইনগত সমস্যা কমে যায়। সাদা কাপড়ে দুধ বা চাল দান করলে পারিবারিক শান্তি আসে। আর সবকিছুর ওপরে নিজের জেদ আর নিয়ন্ত্রণে রাখাই সবচেয়ে বড় সমাধান। এই চার দিনে তারা সঠিকভাবে চলতে পারবেন, তাদের বিপদ শেষ হওয়ার পরে জীবনে নতুন আলোর পথ খুলে যাবে। বিপদ অনেক সময় মানুষের ভেতরে দুর্বলতাকে প্রকাশ করে আর সেই দুর্বলতাকে কাটিয়ে উঠতে সাহায্য করে। এই নামের মানুষেরা যদি এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন তবে ভবিষ্যতে আরও শক্তিশালী, আরও পরিণত হয়ে উঠবেন। বন্ধুগণ, এবার একটি টোটকা বলবো, যে টোটকাটি আপনারা যদি মন থেকে বিশ্বাস করে এবং ভরসা করে এই টোটকাটি পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এর উপকার পাবেন। একবার চেষ্টা করেই দেখুন। একটি তেজপাতা নেবেন, ফাটা নয়, গোটা, সম্পূর্ণ ভাঙাও নয়, চেরাও নয়, সম্পূর্ণ গোটা তেজপাতা নেবেন। এক একটি সবুজ কালিতে নাইন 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 অর্থাৎ নশো নিরানব্বই লিখবেন এবং তার নিচে আপনি কত অ্যামাউন্ট চাইছেন, বর্তমান আপনি কত টাকা পেতে চাইছেন অবশ্যই লিখবেন এবং সেটি আপনি লেখার পর ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। এটা ভাববেন যে আপনি যে টাকাটি চাইছিলেন সে টাকাটি আপনি পেয়ে গেছেন, তাই ইউনিভার্সকে আপনি ধন্যবাদ জানাবেন এবং তারপর সেই তেজপাতাটি পুড়িয়ে দেবেন এবং তার ছাই আপনার হাতে নিয়ে বাতাসে আপনারা হাতে করে ফু দিয়ে উড়িয়ে দেবেন। এই কাজটি যদি বিশ্বাস করে করতে পারেন ছাব্বিশ, সাতাশ, আঠাশ কিংবা উনত্রিশ তারিখের মধ্যে, তাহলে অবশ্যই আপনি এর ফল পাবেন। আপনি যেখান থেকে হোক অর্থ পাবেন, আত্মীয়র কাছ থেকে হোক কিংবা অতীতে কোনো টাকা জমানো থাকলে সেখান থেকে হোক, যেখান থেকে হোক আপনি টাকা পাবেন। এবং আপনারা এই কাজটি করবেন অবশ্যই ভোর ভোর উঠবেন, স্নান করে তারপরে কাজগুলি করবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, তবে কিন্তু কাজ সুসম্পন্ন হবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দর্শকবৃন্দ, ভিডিওটির এখনই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে গোবিন্দ।